রোজাটা কেন রাখবেন? আল্লাহ নবী বলছেন ইউকাফিরুস সানাতা, তুমি যদি এই রোজাটা রাখো এক বৎসরের ছোট খাটো গুনার কাফফারা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ছোট খাটো গুনাহগুলোর এক বছরের পিছনের এক বছর পিছনের এক বছরের গুনাহগুলো মাফ হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী যতদিন বেঁচে ছিলেন যতদিন বেঁচে ছিলেন এই রোজাটা রেখে গেছিলেন। কোনটা? এই রোজাটা, মাসুরা রোজা, এই রোজাটা রেখে গেছিলেন। যেদিনকে রোজা ফরজ হয়ে গেলেন তারপরে নিজের কমকে বললেন তোমাদের ইচ্ছে মতো এবারে রোজা রাখবে, ইচ্ছা মতো তোমরা রোজা রাখবে। যদি কেউ মনে করে আমি রোজা রাখবো না, তাতে কোনো ম্যাটার রাখে না। এই রোজা ফরজ হওয়ার পরে আল্লাহ রসুল কথা বললেন, কিন্তু যতদিন পর্যন্ত রোজা ফরজ হয়নি এটা ফরজের মতো তিনি পালন করতেন। মক্কাতে ছিলেন তবু রোজা রাখতেন, মদিনায় গেছিলেন তবু রাখতেন। মক্কা থেকে যখন মদিনায় যখন হজরত করেন দেখছেন ইহুদিরা রোজা রাখলো। রোজাটা কেন রাখবেন? হোসেনের শহীদের জন্য নয়, কিন্তু মাথা রাখবেন, হোসেনের শহীদের জন্য নয়। রোজাটা কেন রাখবেন? হাদিসটা ভালো করে শুনেলেন। আবার বলে কারবালার রোজা, বলে কারবালার রোজা, তো কারবালার রোজা আছে? জানে না শুনে না, বলছে কারবালার রোজা। আমাদের ওলামা একরামেরা ভালো ইতিহাসও পড়ে না, জানেও না, এলাকা যা দেখছে তাই বলে বসে থাকছে। কারবালার রোজা না, মক্কা থেকে যখন মদিনা রাসূলুল্লাহ সাল্লাম যখন হিজরত করে গেলেন, মিডিলে ইহুদিদের সাথে সাক্ষাৎ, ইহুদি ইহুদিদের সাথে সাক্ষাৎ। তো ইহুদিরাকে বলছে তোমরা পানি পান করো, তোমরা রোজা না? বলে হ্যাঁ। বলতে বলছে কিসের রোজা তোমরা রাখছো? বলে এই দিনে হাজরাতে মুসা আলাইহিস সালাতু সাল্লাম এবং তার কাফেলা, তার দলগুলো বেঁচে ছিল ফেরাউনের কাছ থেকে, আর এই দিনে ফেরাউনকে হাবুডুবু খাইছিল নদীতে, যার খুশিতে আমরা রোজা রাখছি। আল্লাহ রসুল বললেন একজন ইহুদি যদি মূসাকে, মূসার জান বেঁচেছে, মূসার কমেরা বেঁচেছে, যার খুশিতে যদি একজন ইহুদি রোজা রাখে, আমরা তো মূসা আমার জাত ভাই, আমার তো জাত ভাই, আমাদের তো বেশি রাখা দরকার। তাই আল্লাহ রসুল বলছেন আমরাও রোজা রাখবো। তার আল্লাহ রসুল রোজা রেখেছিলেন এই দিনের। তারপরে তিনি বললেন যে দেখো ইহুদিরা রোজা রাখছে একটা, আমরা রোজা রাখবো তা দুটা। ওরা যা করছে তার বিপরীত আমাদেরকে করতে হবে। ওরা একটা রোজা রাখে, আমরা রাখবো কটা? দুটো রোজা রাখবো। ভাই আমার, বাবজি আমার, এই হোসেন শহীদ হয়েছে বলে কারবালার এটা রোজা না, দুঃখ। এই দিন একটা খুশির দিন, আবার দুঃখের দিন। তো খুশির দিন আবার দুঃখের দিন। খুশি হচ্ছে মুসা আলাইহিস সালাম এই দিনে রেহাই পেয়েছিলেন, আর দুঃখের দিন হচ্ছে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে শহীদ হয়ে গেছেন। তাহলে আমাদেরকে এই দিনে রোজা রাখতে হবে। রোজা রাখতে গেলে আমাদের এক বৎসরের পিছনের এক বৎসরের ছোটখাটো গুনাহগুলো কাফফারা হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া, রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলাম, ইনশাআল্লাহ আজিজ আমরা এই রোজা রাখবো এবং এতই ফজিলত রোজা, এক বৎসরের আমাদের গুনাহগুলো মাফ হয়ে যাবে। এটা তো ছোটখাটো জিনিস না। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে তৌফিক দাও রোজা রাখেন, বলেন আমিন।
আজকে হচ্ছে বারো তারিখ নাকি? সতেরো তারিখ হচ্ছে দশ তারিখ, সতেরো তারিখ দশই মহরম। তা আমাদের রোজা রাখতে হবে কিন্তু নয় মহরম এবং দশ মহরম, মাথায় রাখবেন। রোজা রাখার সিস্টেমটা বলে দিই, নয় মহরম এবং দশ মহরম। নয় মহরম এবং দশ মহরম যদি রোজা রাখি তাহলে সতেরো তারিখ হচ্ছে আমাদের দশ মহরম। কত মহরম? দশ মহরম। তাহলে সতেরো তারিখ দশ মহরম, তার মানে ষোলো তারিখ, ষোলো আর সতেরো তারিখ আমরা রোজা রাখবো পনেরো তারিখ পার করে। পনেরো তারিখ দিনমান গিয়ে আমরা ষোলো তারিখের ফজর আমরা ইনশাল্লাহ খাবার খাবো। ষোলো এবং সতেরো তারিখ আমরা রোজা রাখবো। আরবি মাসের নয় এবং দশ, ইংরেজি মাসের ষোলো এবং সতেরো, ষোলো এবং সতেরো, নয় এবং দশ, মাথায় রাখবেন, ভুলবেন না। আমরা ইনশাআল্লাহ আজিজ আল্লাহর নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকাকালীন এই রোজা ছাড়েনি। তা আমরা তো অনেক গুনাহগার পাপী বান্দা, আমরা কেন ছাড়বো? পরিশেষে রব্বুল আলামিন আমাদেরকে সঠিক জিনিস সঠিক জানার এবং বোঝার তৌফিক দান করো, বলুন আমিন।